বাড়িতে মাছ,মাংস না থাকলে একবার এইভাবে কাঁকরোলের রেসিপিটি ট্রাই করুন, যা মাছ মাংসের স্বাদকেও ভুলিয়ে দেবে। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা কাঁকরোল। কাঁকরোলগুলো প্রথমে একটা পিলারের সাহায্যে সব খোসা ছাড়িয়ে নেব। কাঁকরোলগুলো 3-4 দিন হয়ে গেছিলো বলে একটু শুকিয়ে মতো গেছে। তোমাদের কাছে যদি ফ্রেশ কাঁকরোল থাকে তবে সেটা দিয়ে করার চেষ্টা করবে, তাহলে আরও বেশি ভালো টেস্ট হবে। কাঁকরোল পুরোপুরি ছাড়িয়ে নিয়ে এর মাথার দিক আর পেছনের দিকে দুটো অংশ এভাবে ফেলে দিতে হবে। এরপর মাঝ বরাবর দু টুকরো করে নেব। একটা পিলারের সামনের দিকের অংশ দিয়ে নিয়ে এবার কাঁকরোলের ভেতরে যে অংশটা থাকে সেটা এভাবে বের করে নিচ্ছি। কাঁকরোলটা একদমই কচি, এই দেখো বীজগুলো কিন্তু একদমই মোটা হয়নি। এই ভেতরের যে শাঁস আর বীজগুলো আছে এগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো পরবর্তীতে আমাদের কাজে লাগবে। যদি তোমাদের কাছে যে কাঁকরোল আছে সেগুলো বীজগুলো একটু বেশি মোটা হয় তাহলে বীজগুলো ফেলে দেবে, শাঁসগুলো রেখে দেবে। আমার প্রত্যেকটা কাঁকরোলই খুব কচি ছিল, এই দেখো, ফলে বীজগুলো কিন্তু একদমই মোটা হয়নি। এখান থেকে আমি শাঁস আর অল্প পরিমাণে বীজ নিয়েছি, এই দেখো, এগুলো পরবর্তীতে কাজে লাগবে। এখানে একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেল গরম হলে তাতে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর টমেটো কুচি। এবার এগুলোকে হালকা করে ভেজে নেব। এই দেখো কয়েক সেকেন্ড মতো এগুলো ভেজে নিলেই নরম হয়ে যাবে। এরপর এতে দিয়ে দিচ্ছি আলাদা করে রাখা কাঁকরোলের ভেতরে যে বীজ আর নরম অংশগুলো আছে সেগুলোকে। বীজগুলো যদি মোটা হয় তাহলে কিন্তু ব্যবহার করবে না, শুধু যে নরম অংশগুলো থাকবে সেগুলোই ব্যবহার করবে, আবারও বলে দিলাম। এবার কয়েক সেকেন্ড মতো কাঁকরোলগুলোকে পেঁয়াজ আর টমেটোর সাথে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি হাফ বয়েল ডিম। ডিমটাকে কিন্তু আমি পুরো সেদ্ধ করিনি, এই 60 থেকে 70% মতো সেদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে ফুল বয়েল ডিমটাও ব্যবহার করতে পারো, তবে হাফ বয়েল দিলে তাড়াতাড়ি মিশে যায় অন্যান্য উপকরণের সাথে আর খেতেও বেশি ভালো লাগে। তবে তোমরা যদি হাফ বয়েল পছন্দ না করো ফুল বয়েল ব্যবহার করলেও কোনো ক্ষতি নেই। এবার এতে দিয়ে দিলাম ছোট্ট একটি আলু, যেটাকে আমি সেদ্ধ করে স্ম্যাশ করে রেখেছিলাম। এবার আলু, ডিম, টমেটো, কাঁকরোলের ভেতরের যে অংশটা সেটা সব একসাথে প্রায় মিনিট 5 ধরে ভেজে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, গোলমরিচের গুঁড়ো। এবার হলুদের গুঁড়ো, নুন আর গোলমরিচের গুঁড়ো খুব ভালো করে সব উপকরণের সাথে এইভাবে মিশিয়ে নিচ্ছি। মিনিট পাঁচেক মতো ভেজে নিলেই কিন্তু পুরটা তৈরি হয়ে যাবে। এই দেখো পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব আর তারপর এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। পুর ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁকরোলের টুকরোগুলো, যেগুলো ভেতরটা আমি খালি করে নিয়েছিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর নুন। হলুদের গুঁড়ো নুন দিয়ে কাঁকরোলের টুকরোগুলোকে খুব ভালো করে এভাবে মাখিয়ে নিতে হবে। এই স্টেপটা কিন্তু অবশ্যই করবে, না হলে কিন্তু কাঁকরোলগুলোকে একটু বেস্বাদ লাগবে। অনেকেই কাঁকরোলগুলোর মধ্যে হলুদ আর নুন মাখায় না দেখে কিন্তু অতটা ভালো লাগে না খেতে। এবার এতে দিয়ে দিচ্ছি 1 চামচ করে পুর। তোমাদের কাঁকরোলগুলো যদি বড় হয় একটু বেশি পরিমাণে পুর দেবে, যেহেতু কাঁকরোলগুলো খুব ছোট এখানে তাই আমি 1 চামচ করে ব্যবহার করছি। তারপর এভাবে আঙুল দিয়ে একটু চেপে চেপে দেব। বাকি কাঁকরোলের টুকরোগুলোকেও একভাবে তৈরি করে নেব। এই দেখো বন্ধুরা, সব কাঁকরোলের মধ্যে কিন্তু পুর ভরা আমার হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি 1 টেবিল স্পুন মতো নিয়ে নিয়েছি ময়দা আর তার মধ্যে দিয়ে দিচ্ছি জল। অল্প অল্প জল দিয়ে একটি থিক ব্যাটার আমি তৈরি করে নেব। শুধু ময়দা আর জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। এই দেখো ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। তোমরা কিন্তু ময়দার জায়গায় কর্নফ্লোরও ব্যবহার করতে পারো। এবার অল্প অল্প করে নেব আর এইভাবে কাঁকরোলের মধ্যে যে পুরটা আছে তার ওপরটা এভাবে কাভার করে দেব, যাতে পুরগুলো সহজেই বাইরে বেরিয়ে না আসে ভাজার সময়। এই দেখো বন্ধুরা, এইভাবে খুব বেশি মোটা লেয়ার কিন্তু দেবে না, তাহলে আবার শক্ত হয়ে যাবে। হালকা করে এভাবে দেবে। আর যখন ভাজবে তখন কিন্তু যে অংশে পুর আছে সেই অংশটাকেই নিচের দিকে দিতে হবে। প্রথমে ভাজার সময় কিন্তু কখনোই কাঁকরোলের সাইডটাকে ওপর দিকে দেবে না, কাঁকরোলের পুরের সাইডটাকেই তেলের দিকে দেবে, তাহলে দেখবে পুরগুলো বাইরে বেরিয়ে আসবে না। একসাথে 5-6টা কাঁকরোলের টুকরোকে আমি দিয়ে দিলাম। আর যখন দেখতে পাবো এক সাইডটা একটু হালকা লাল হয়ে এসছে তখন সেগুলোকে উল্টে দেব। মিডিয়াম ফ্লেমে মিনিট দুয়েক মতো ভেজে নিলাম। এরপর এগুলোকে উল্টে দিচ্ছি। এই দেখো একটারও কিন্তু পুর বের হয়নি, খুব ভালো করে ময়দা দিয়ে সিল কিন্তু হয়ে গেছে, কিন্তু খুব পাতলা লেয়ার আমি তৈরি করেছি।
এবার দুটো সাইড ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নেব। এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো। এগুলোকে একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। তোমরা চাইলে আলাদা আলাদাও করতে পারো, কোনো ক্ষতি নেই। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল হালকা গরম হলে তাতে দিয়ে দিলাম একটা তেজপাতা আর গোটা জিরে। এবার গোটা জিরে আর তেজপাতা কয়েক সেকেন্ড এভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটোর পেস্ট। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। এবার বাটা মশলা আর গুঁড়ো মশলা নুনের সাথে খুব ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম লোতে রাখা আছে। গ্যাসের ফ্লেম লোতে রেখেই 2 থেকে 3 মিনিট মতো মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন এর উপরে একটি ঢাকনি দিয়ে ঢেকে দেব আর মিনিট 5-এর জন্য মশলাটা কষিয়ে নেব। 4 মিনিট হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি জল। এখানে খুব বেশি জল আমি দিচ্ছি না, এখানে হাফ কাপ মতো জল দিলাম। এবার এই জলের সাথে মশলা খুব ভালো করে এইভাবে প্রথমে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পুরভরা কাঁকরোলগুলোকে। একটা কাঁকরোলও কিন্তু পুর বের হয়ে যায়নি দেখো। তবে এই সময় যখন আমি মশলা দিয়ে কাঁকরোলগুলোকে কষাবো তখন কিন্তু খুব সাবধানে কাজটা করব, কারণ তা না হলে পুরগুলো বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আর কাঁকরোলগুলো কিন্তু অবশ্যই ঠান্ডা হওয়ার পরে মশলার সাথে কষাবে, নাহলে বেসনের অংশটা নরম হয়ে যায়, বেসন বা ময়দার অংশটা নরম হয়ে যায়, আর ফলে পুরগুলো বেরিয়ে আসার সম্ভাবনা থাকে। ভালো করে কাঁকরোলগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম জল। খুব বেশি জল আমি এখানে ব্যবহার করছি না, হাফ গ্লাস মতো জল দিলাম, কারণ এটা একটু মাখো মাখোই হবে, সেই জন্য হাফ গ্লাস জল দিলাম। এবার জলের সাথে কাঁকরোলগুলোকে আর মশলা এভাবে মিশিয়ে দেবো আর তারপর একটি ঢাকনি দিয়ে ঢেকে দেব। প্রায় 7 মিনিট থেকে 8 মিনিট মতো এগুলোকে সেদ্ধ করে নিলাম। কাঁকরোলগুলো ভাজা ছিল, পুরো তো তৈরি ছিল, ফলে এগুলোকে আর বেশি সেদ্ধ করতে হবে না। 5 থেকে 6 মিনিট মতো সেদ্ধ করলেই চলবে। এরপর এর উপরে দিয়ে দিচ্ছি গরম মশলা আর ঘি। ঘি আর গরম মশলা দিলে খেতে সুস্বাদু হয়, তবে তোমরা যদি ঘি দিতে না চাও না দিলেও চলবে। ঘি আর গরম মশলা খুব ভালো করে হালকা হাতে ঝোলের সাথে মিশিয়ে দেবো আর তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল ইয়ামি ইয়ামি পুরভরা কাঁকরোলের একটি রেসিপি। আশা করছি রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে আর অনেক অনেক শেয়ার করে দেবে। যারা চ্যানেলে নতুন, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবে সবাই। Bye bye.
প্রচুর দুর্গদেবীটা মন্দির।